প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আলোচনা করতে চলেছি এবার মাধ্যমিক গণিতের নবম ও দশম মাধ্যমিক গণিতের যে নবম অধ্যায়টি রয়েছে, সেই নবম অধ্যায়ে আমাদের নয় দশমিক এক এর যে তেইশ এবং চব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা। আর যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে এবং এই সমস্যার আলোকে পরীক্ষায় যদি কোনো অনুরূপ সমস্যা আসে তাহলে সেটির সমাধান করতে পারবে বলে আমি আশা করি। কাজেই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো, না টেনে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করো। আসলে আমরা আলোচনায় যাই। এখানে তেইশ নম্বর প্রশ্নে বলা আছে যে cosec minus cot A equal four by three হলে কোসেক প্লাস কট এ এর মান বের করো। এখানে আমাদের শুধুমাত্র পার্থক্য কি রয়েছে, এখানে রয়েছে মাইনাস এর মান দেওয়া আছে, আমাদের বের করতে হবে কি প্লাসের মানটার মান বের করতে হবে। পার্থক্য শুধুমাত্র এটাকে, আর কোনো পার্থক্য এখানে দেখা যাচ্ছে না। তা আমরা এই সমান চিহ্ন যে মানটা দেওয়া আছে এবং যে প্রদত্ত মান দেওয়া আছে যেটা বা দেওয়া আছে বলে আমরা এটা লিখে নিলাম, যে যেটা দেওয়া আছে কোসেক মাইনাস কট এ এটা লিখে নিলাম। এটা আসলে এই কোসেক মাইনাস কট এ এটাকে আমরা লব হিসেবে ধরে নেব। কেন ধরে নেব? কারণ আমাদের এখানে মান বের করতে হবে বিপরীতটা। কোসেকটা আমরা এখানে C O S E C cosec A minus cot cot A এটা দেওয়া আছে। এখন এটা সমান আমরা কি লিখতে পারি, ফোর বাই এই ফোর বাই থ্রি লিখতে পারি। এটা যেহেতু দেওয়া আছে কিছু লিখতে পারি না, এটা আসলে আমাদের দেওয়া আছে এটা। এখন আমরা এটাকে সমাধান করার জন্য আমরা এটাকে লব হিসেবে ধরে নিব। এটা কি করব, লব হিসেবে ধরে নিব, অর্থাৎ নিচে আমাদের কোনো কিছু নাই সে কারণে আমরা এটাকে ওয়ান হিসেবে ধরে নিব। তাহলে cosec minus cot A by one equal four by three. এখন এইটাকে আমাদের যেহেতু প্লাসের মান বের করতে হবে এই কারণেই আমরা কোসেক মাইনাস কট এ বিপরীত রাশি কোসেক প্লাস কট দ্বারা আমরা ওপরে অর্থাৎ লবকে এবং হরকে আমরা গুণ করে দিব। এখানে যেটা আমাদের এখানে দেওয়া আছে গুণ করে দিয়েছি যে cosec plus cot A by cosec plus cot A, এটা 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 কিন্তু একই জিনিস, অর্থাৎ যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু পূর্বের মানটি ঠিক থাকে। কাজে যদি এরকম কোনো একটা রাশিকে আমাদের একই সমাজের বাম পাশের রাশি যা গুণ করা হোক না কেন, যদি ওপর নিচে লবকে এবং হরকে একই রাশি দ্বারা গুণ করলে তাদের মানে কোনো পরিবর্তন হয় না, এ কারণে আমরা এটা গুণ করে দিলাম। এখন আমাদের এটা কি দাঁড়ায়, cosec minus cot A cosec plus cot A A square A minus B into A plus B A square minus B square, অর্থাৎ cosec square minus cot square. আর এখানে কি দাঁড়ায় কোসেক প্লাস কট এ, তাহলে ফোর বাই থ্রি হলো। এখন এই cosec square minus cot square সমান আমরা একটা জানি সূত্র জানি one, cosec square minus cot square সমান কত হয় ওয়ান। তাহলে ওয়ান এখানে দিয়ে দিলাম, এক কোসেক প্লাস কট এ এত থাকলো। এবার যেহেতু আমাদের কোসেক প্লাস কট এ এর মান বের করতে হবে এই কারণে আমরা এটি কী করবো, এটা বিপরীতকরণ করবো, অর্থাৎ এটাকে উল্টিয়ে দিব। তাহলে কোসেক প্লাস কট এ এটা উপরে উঠবে এবং ফোর বাই থ্রি কী হবে, থ্রি বাই ফোর হবে, থ্রি বাই ফোর হবে। উল্টে যদি দেওয়া হয় তাহলে আমাদের এই লাইনটা হয়, অথবা আমরা এক কাজ করতে পারি, এটাকে এই চার দ্বারা একে গুণ করে দিলাম, এই তিন দ্বারা একে গুণ করে দিলাম। এখানে আমাদের এই লাইনটা লেখা হচ্ছে। যদি তোমরা এই লাইনটা না দিতে চাও কোনো সমস্যা নাই, আমরা সরাসরি এই এই লাইনটা উত্তর দিলে হয়ে যাবে। সরি, এই লাইনটা না, এইটা না, এটা না, যদি তোমরা এই লাইনটা না দিতে চাও, এই লাইনটা যদি না দিতে চাও, কোনো মানে না দিলে চলবে, সরাসরি আমরা এই উত্তরটা লিখে দেবো। কী করলাম এখানে বিপরীতকরণ করছি, আমাদের উল্টে দেওয়া হয়েছে, উল্টে দিলে উত্তর হয়ে গেছে। আমাদের চব্বিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে cot A equal B by A হলে A sine A minus B cos A by A sine A plus B cos এর মান বের করতে হবে। Cot A plus B cot A equal B by A আমরা এখানে ধরে নিলাম, তাহলে যেটা দেওয়া আছে আমরা এখানে যেটা দেওয়া আছে আমরা মানটি এখানে লিখে নিলাম, দেওয়া আছে cot A equal B by A, তাহলে কট সমান কত হয়, কস বাই সাইন হয়। এখানে আমরা কস এ বাই সাইন এ লিখলাম বি বাই এ। যেহেতু আমাদের এখানে প্রমাণিক দেখো সাইনের সঙ্গে এ আছে, কসের সঙ্গে বি আছে, সাইনের সঙ্গে এ কসের সঙ্গে বি, কাজেই আমরা সাইনের সঙ্গে এ কসের সঙ্গে বি আসবে কি করলে, আমরা যদি একটা বি বাই এ দ্বারা গুণ করি, কি করব বি বাই এ, অর্থাৎ কসের সঙ্গে যদি বি আছে এই কারণে বি দিয়ে গুণ করবো কসের সঙ্গে, আর সাইনের সঙ্গে যদি এ আছে আমাদের প্রমাণে যেটার মান বের করতে সেটা দিয়ে, সেই কারণে আমরা এটাকে এ দ্বারা গুণ করবো। তা করলাম এখানে বি বাই এ দ্বারা গুণ করলে আমাদের এই পাশে যেটা গুণ করছি আমাদের যদি আমরা বিপরীত বি একটা আর এ একটা দুটো দুই ধরনের বর্ণ এখানে, এই কারণে আমরা উভয় পক্ষে গুণ করতে হবে। আমরা পূর্বে যে সমাধান তাতে কিন্তু একই জিনিস ছিল, ওপরের লবেও আবার হরেও একই জিনিস গুণ করেছিলাম, কাজে কোনো সমস্যা ছিল না। কিন্তু এবার কিন্তু কি দুটো দুই ধরনের লেটার হওয়ার কারণে এটা আমরা উভয় সমান চিহ্নের উভয় পাশে গুণ করতে হবে। তাহলে আমরা বি স্কয়ার যদি এ পাশে গুণ করি তাহলে বি স্কয়ার হবে, এ পাশে এর সঙ্গে যদি আরেকটা বি গুণ করি বি স্কয়ার, এর সঙ্গে যদি একটা এ গুণ করি তাহলে এ স্কয়ার হবে, তাহলে B square by A square হলো। এখন আমাদের প্রমাণ করতে আমাদের এ দেখো এখানে আমাদের প্রমাণ কি আছে, এখানে কিন্তু এ সাইন এ আগে রয়েছে, এ সাইন এ আগে রয়েছে, কাজে আমরা কি করবো এবার উল্টিয়ে দিব, অর্থাৎ সাইন এ কে আমরা উপরে তুলবো, সাইন এ কে A sine A by B cos A, এটাকে আমরা কি করছি নিচে ছিল, এখানে কিন্তু নিচে ছিল, এখানে কোথায় কি হচ্ছে এটা কিন্তু উপরে উঠছে, আর বি কস এটা নিচে গেছে। সমান ছিল বাম পাশের অংশে যে কাজটা করেছে ডান পাশের অংশে একই কাজ, অর্থাৎ A square by B square হলো। তাহলে এ সাইন এ মানে B cos A, A sine A plus B cos A, A square minus B square by A square plus B square. আমাদের এটা বিয়োজন যোজন করছি, যেহেতু কেন বিয়োজন যোজন করবো, আমরা তো যোজন বিয়োজন করতে পারতাম, কিন্তু আমাদের দেখো এখানে মাইনাস দেওয়া আছে, এই যে এখানে মাইনাস দেওয়া আছে এখানে, এই কারণে কি হবে, এই কারণে এখানে আমাদের এই যে বিয়োজন যোজন করতে হবে। তো এই ছিল আমাদের একটা ছোট ভিডিও। এই ভিডিওতে আমি চব্বিশ এবং পঁচিশ সরি তেইশ এবং চব্বিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি তোমরা উপকৃত হবে এবং অনুরূপ সমস্যা যদি আসে তাহলে পরীক্ষায় সেটা সমাধান করতে পারবে বলে আশা করি। যদি আমার ভিডিওটি দেখে সামান্যতম উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।